প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইমরান এগ্রো ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন ব্রি ধান একশত আট। এখানে বেশ কিছু জমি আমি ব্রি ধান একশত আট রোপণ করেছি। দেখতে পাচ্ছেন একদম ওই মাথা থেকে শুরু করে একদম ওই মাথা পর্যন্ত। এখানে প্রায় দুই বিঘার মতো জমি হবে ব্রি ধান একশো আট, এবং আরও কিছু জমি আমি ব্রি ধান নব্বই চাষাবাদ করেছি। তো আজকে ব্রি ধান একশত আট যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো আজকে এর চারা রোপণের বয়স ঠিক পঞ্চাশ দিন। অর্থাৎ আমি চারা রোপণ করেছি এই জমিগুলোতে, আপনাদেরকে আমি আপডেট দিয়েছিলাম সব কিছুই পাঁচ জানুয়ারি দুই হাজার পঁচিশ, আজকে হচ্ছে চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। তো এই যে পঞ্চাশ দিন বয়স ব্রি ধান একশত আট, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, মানে খুবই সুন্দর। এই যে চারা রোপণের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বা পঞ্চাশ দিন, অর্থাৎ গামুর অবস্থায় ধানের খুবই গুরুত্বপূর্ণ একটা বয়স। চল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়সে যদি আমরা মাজরা পোকার জন্য সঠিক ব্যবস্থাপনা না নেই, তো পরবর্তী স্টেপে গিয়ে দেখা যাবে ধানের সাদা শীষ বের হওয়ার চান্স থাকবে। আপনার যদি ভালো মানের একটা কীটনাশক যদি না ব্যবহার করেন এই বয়সের মধ্যে, তো পরবর্তীতে ব্যাপক ব্যাপক হারে কিন্তু আপনার সাদা শীষ বের হবে। তখন কিন্তু আর আসলে কীটনাশক দিয়ে কোনো কিছু লাভ হবে না। তো আমাদের কি করতে হবে, চারা রোপণের বয়স যখন চল্লিশ থেকে পঞ্চাশ দিন বা পঁয়তাল্লিশ দিন, তখনই আমাদের ভালো একটা প্রস্তুতি নিতে হবে মাজরা পোকার জন্য। তো মাজরা পোকা সাধারণত আপনার দুইটা স্প্রে সময় মতো করতে হবে। মাজরা পোকা সঠিকভাবে যদি দমন করতে চায়, দুইটা স্প্রে ঠিকঠাক আপনাকে মনে রাখতে হবে। কারণ আপনার চারা রোপণের বয়স যখন পনেরো থেকে পঁচিশ দিন হবে, এই পঁচিশ দিনের মধ্যে যে স্ত্রী স্ত্রী মাজরা পোকাগুলো রয়েছে সেগুলো আপনার ধান গাছের পাতায় নিচে বসে বসে তারা ডিম পাড়ে। চারা রোপণের পনেরো থেকে পঁচিশ দিনের মধ্যে বা আরও আগে থেকেও কিন্তু ডিম পাড়া শুরু করে দেয়। চারা রোপণের পর থেকেই হালকা একটা ধান গাছের পাতা পাইলেই তারা ডিম পাড়া শুরু করে দেয়। তো এই ডিমগুলো যখন আপনার ফুটে বের হবে, তখনই কিন্তু আপনার আপনার লার্ভাগুলো বের হবে, ধানের মাজরার যে লার্ভা সেগুলো কিন্তু বের হবে। এই লার্ভাগুলো বের হয়েই তারা চার থেকে পাঁচ দিন বা তিন থেকে চার দিন তারা ধান গাছের পাতা কুড়ে কুড়ে খাবে এবং ধান গাছের পাতাগুলো খেয়ে ফেলার পরে গাছের গোড়ায় বসে তারা ভিতরে চলে যাবে, একদম ধান গাছের কাণ্ডের ভিতরে চলে যাবে। তো এই মাজরা পোকার মথ যদি বা লার্ভা যদি আপনার ধান গাছের কাণ্ডের ভিতরে একবার ঢুকে যায়, তো সেই ক্ষেত্রে কিন্তু তারা ভিতরে ঢুকে তারা এই যে নরম যে কোষগুলো আছে, ধান গাছের যে কোষগুলো আছে নরম, ভিতরে যে কাণ্ডের ভিতরে যে একদম নরম যে পাতাগুলো আছে কচি পাতা, সেগুলো কিন্তু কুড়ে খাবে এবং এক সময় দেখা যাবে সেগুলাই মরা ডিগ বের হবে। তখন উপর থেকে টান দিলে একদম চলে আসবে উপরের দিকে। এই লার্ভাগুলো যখন কেটে দেবে, এই মরা ডিগ প্রকাশ পাবে ঠিক ছয় থেকে কেটে দেওয়ার ঠিক ছয় থেকে সাত দিন পরে। তো আমরা যদি এই যে চারা রোপণের পনেরো থেকে পঁচিশ দিনের মধ্যে আমরা যদি একটা কীটনাশক ব্যবহার করি, তো সেই ক্ষেত্রে দেখা যাবে প্রায় পঁয়তাল্লিশ দিন বা পঞ্চাশ দিন পর্যন্ত মোটামুটিভাবে আপনার জমিটা সেফ থাকবে। তো চারা রোপণের বয়স যখন আমাদের হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ দিন, অর্থাৎ গামুর দশায়, এই যে গামুর দশা কিন্তু চলতেছে, এটা আমার পঞ্চাশ দিন বয়স। তো এই বয়সে কিন্তু আমাদের আর একটা ভালো মানের একটা কীটনাশক ব্যবহার করতে, এই সময় কোনোভাবে আপোষ করা যাবে না। কম দামের কীটনাশক ব্যবহার করে কোনোভাবে টাকাটা নষ্ট করবেন না। এই সময়টাতে ভালো মানের অবশ্যই কীটনাশক ব্যবহার করতে হবে। একটু টাকা বেশি গেলেও আপনার ভালো মানের একটা কীটনাশক নিশ্চিত করতে হবে এই সময়টাতে। তো ভালো মানের কীটনাশক কী ব্যবহার করতে পারেন, যেমন আপনার বাজারে পাবেন, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন ভায়াগো, আমার কাছে পার্সোনালি এটা খুবই ভালো লাগে। এটা ব্যবহার করাতে মোটামুটিভাবে মাজরা পোকা দমন করা সম্ভব হয়। আপনার যদি দুইটা সময় যদি এই ভায়াগো যদি ব্যবহার করেন আপনারা আপনাদের জমিতে পঁচিশ দিন বয়সের মধ্যে একবার প্রথম স্প্রে এবং পঞ্চাশ দিনের বয়সের মধ্যে আপনারা দ্বিতীয় স্প্রে যদি করেন মাজরা পোকার জন্য আপনাকে আর চিন্তা করতে হবে না, এটাই আপনার ফসলের পাহারাদার হিসেবে আপনার কাজ করবে। তো এছাড়া আপনারা বাজারে পাবেন ইনসিপিও সিনজেন্টার, এটাও ব্যবহার করতে পারেন। বেল এক্সপার্টের কথা আমরা দ্বিতীয় স্প্রেতে বলবো না, বেল এক্সপার্ট আপনারা প্রথম স্প্রেতেও করতে পারেন। প্রথম স্প্রে যদি বেল এক্সপার্ট করেন, দ্বিতীয় স্প্রেতে আপনারা বেল এক্সপার্ট করবেন না, বেল এক্সপার্ট আপনারা প্রথম স্প্রে করতে পারেন, কারণ ওই সময়টাতে আপনার মাজরা পোকার উপদ্রব একটু কম থাকে, এই সময়টাতে একটু বেশি হতে পারে। তো অবশ্যই ইনসিপিও অথবা ভায়াগো চল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে এই দুইটা কীটনাশকের মধ্যে যে কোনো একটা কীটনাশক আপনারা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে বা পঞ্চাশ দিনের মধ্যে আপনারা আপনাদের জমিতে স্প্রে করে দিবেন। আশা করা যায় যখন আপনার শীষগুলো বের হবে জমি থেকে, তখন কিন্তু আপনার সাদা শীষ, তখন কিন্তু সাদা শীষ বের হবে না। তো ওই সাদা শীষ মানে হচ্ছে আপনার মাজরা পোকা কেটে দিচ্ছে। তো যাই হোক, আজকে আমরা আমাদের এই জমিতে পঞ্চাশ দিন বয়সে আমরা আমাদের জমিতে এই যে ভায়াগো ব্যবহার করার জন্য নিয়ে আসছি। এটার দাম দরকার কথা আপনাদেরকে একটু বলে দিচ্ছি। তো এটার দামের কথা কি বলবো, এই যে একটা হচ্ছে, এইটা হচ্ছে আপনার আশি এম এল এর একটা বোতল। তো এটা হচ্ছে বায়ারের ভায়াগো, আর এইটাতে আপনার সক্রিয় উপাদান রয়েছে টেট্রানিলিপ্রোল। তো এইটার দামের কথা যদি আপনাদেরকে বলি, এখানে গায়ের রেট লেখা আছে আপনার নয়শত তিরিশ টাকা। এই যে ভায়াগো আশি মিলি, বায়ারের ভায়াগো আশি মিলি, এইখানে এই আশি মিলি বোতলের গায়ের রেট লেখা আছে নয়শত তিরিশ টাকা। আপনারা হয়তো বাজারে আটশো টাকার মধ্যেই পেয়ে যাবেন, আটশো টাকা বা আটশো টাকার একটু নিচেও হয়তো আপনারা পেয়ে যেতে পারেন এই বায়ারের ভায়াগো। তো এটা আপনারা ব্যবহার করতে পারেন আশি মিলি এক একর জমিতে, অর্থাৎ আপনারা তিন বিঘা জমিতে আপনি এই বোতলটা অনায়াসে ব্যবহার করতে পারবেন। অনায়াসে আপনারা তিন বিঘা জমির জন্য ব্যবহার করতে পারবেন। মনে রাখবেন, এটা ব্যবহার করার সময় একটু ধান গাছ ভিজিয়ে স্প্রে করার চেষ্টা করবেন। প্রতি তেত্রিশ শতক জমির জন্য আপনারা ট্যাঙ্কি করবেন হচ্ছে আপনার তিনটা, প্রতি তেত্রিশ শতক জমির জন্য আপনারা টাঙ্কি করবেন তিনটা, ষোলো লিটারের যদি টাঙ্কি হয় তো সেক্ষেত্রে তিনটা টাঙ্কি করবেন। তিনটা টাঙ্কি করে ভালো করে ধান গাছ ভিজিয়ে স্প্রে করে দেওয়ার চেষ্টা করবেন। এতে করে কিন্তু আপনার ধান গাছ খুব সুন্দরভাবে কিন্তু গ্রহণ করবে এটা, এবং ধান গাছে যদি কোনো ধরনের মথ বা কোনো ধরনের লার্ভা বা কোনো ধরনের মাজরা, স্ত্রী পোকা, স্ত্রী মাজরা হোক, হলুদ মাজরা হোক, কালো মাথা মাজরা পোকা, পুরুষ মাজরা পোকা হোক, যে ধরনের মাজরা পোকাই হোক না কেন, এটা কিন্তু ধান গাছে পড়া মাত্রই পোকাগুলো খাওয়া দাওয়া বন্ধ করে দিবে, খাওয়া দাওয়ার সাথে সাথে বন্ধ করে দিবে এবং এক সময় দেখা যাবে তিন চার দিনের মধ্যে সে সকল পোকা কিন্তু না খেয়ে মারা যাবে। তো আশা করছি আপনারা মাজরা পোকা দমনে সঠিক ব্যবস্থাপনা পেয়েছেন এবং সঠিক সময়ে কিন্তু আপনাকে এই ব্যবহার করতে হবে। তো যাই হোক, এতক্ষণ যারা ভিডিওটি ধৈর্য সহকারে কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। শেয়ার করে দেওয়ার মাধ্যমে আমাদের মতো যারা আরও কৃষক ভাই রয়েছে যারা ধান চাষ করে থাকে, তো তা আপনারা যদি শেয়ার করে শেয়ারের কাজ করেন তো অবশ্যই এই ধরনের তথ্যগুলো পেয়ে তাদের কিন্তু অনেকটা উপকার হবে। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন এবং শেয়ার করে দেওয়ার মাধ্যমে আমাদের কিন্তু পরবর্তীতে ভিডিও তৈরি করতে কিন্তু অনেকটা উৎসাহ তৈরি হবে। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, তখন যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় বেলা আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আচ্ছা চলবো, ধরে যে ব্লেড নাও, খুলি ভালো আগে পুরোটাই তো এই দাও ভিতরে। হ্যাঁ হুম, এই পানিটা দিয়া জোরে একটা ফাঁসা দাও।